আসসালামু আলাইকুম, Secrets n Knowledgs YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তাবিজের কিতাব ১ম খণ্ড হইতে ৭ম খণ্ড একত্রে একটা বইয়ের ভিতরে পেয়ে যাবেন। এটা লিখেছেন পীর সাহেব সরসিনা। দেখতেই পাচ্ছেন এটা পরীক্ষিত একটি বই। এখানে তদবির এবং আমলগুলো খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। এখানে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ পরীক্ষিত এবং প্রমাণিত। এই যে ৩ নং যে সব অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করা তদবির, বিচ্ছেদ ঘটাইতে তদবির, সব ধরনের কাজগুলো পেয়ে যাবেন এখানে। মালসহ চোরকে হাজির করা তদবির, দুঃখ চিন্তা দূর করা তদবির, দুশ্মনকে দাফের তদবির, বিভিন্ন প্রকার বেদনা দূর করা তদবির, জেনার এসলামাত দূর করা তদবির, জাগৃত হওয়ার কালের দোয়া, হারানো বসন্ত পাইবার তদবির, সাপের বিষ নষ্ট করার উপায়, সব ধরনের কাজগুলো এই বইটিতে পেয়ে যাবেন। তাই বইটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।